হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষার বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন দিয়ে দিব। এই সাজেশন অনেক গুরুত্বপূর্ণ, তোমরা ফাইনাল পরীক্ষার প্রস্তুতিও নিতে পারবে এই সাজেশন থেকে। তো আমরা প্রথমে তোমাদের সর্বপ্রথম সিলেবাস এবং মান বন্টন সুন্দর করে লিখে নিয়েছি। তোমাদের এই সাজেশন দেখলে সিলেবাস সম্পর্কে ধারণা হবে, তারপরে মান বন্টন সম্বন্ধেও ধারণা হয়ে যাবে। তো দেখো তোমাদের এখানে মান বন্টন কিরকম। তোমাদের সিকিউ মানে সৃজনশীল অংশগুলা, গদ্য এখানে চারটা হতে দুইটা উত্তর করতে হবে, পদ্য চারটা হতে দুইটা উত্তর করতে হবে, সর্বমোট তোমাকে অ্যান্সার করতে হবে মোট পাঁচটা, পঞ্চাশ মার্ক। হ্যাঁ, ধরো গদ্য থেকে দুইটা আর পদ্য থেকে দুইটা, চারটা হয়েছে, আর যে কোনো একটা, এক নয় গদ্য থেকে আর নয় পদ্য থেকে আরেকটা অ্যান্সার করবা, টোটাল পাঁচটা অ্যান্সার করতে হবে। তারপরে সহপাঠ বর্ণনামূলক প্রশ্ন, এখানে চারটা হতে দুইটা উত্তর করতে হবে, চারটা হতে দুইটা উত্তর করতে হবে। তো এখানে যেহেতু চারটা কোশ্চেন আসবে তোমাদের, প্রত্যেক প্রশ্ন একাধিক অংশে থাকবে, মানে ক থাকবে আবার খ থাকবে। হ্যাঁ, চারটা কোশ্চেনের ক, তো এখানে ক এর জন্য তিন মার্ক আর খ এর জন্য দেওয়া হবে সাত মার্ক, টোটাল টেন মার্ক। তো এখানে দুইটা কোশ্চেন হচ্ছে বিশ নম্বর। আর এখানে এমসিকিউ গদ্য কবিতা থেকে আসবে, তোমাদের সহপাঠ মানে উপন্যাস থেকে এমসিকিউ আসবে না। এমসিকিউ এখানে তিরিশটা আসবে, তিরিশটা উত্তর করতে হবে। ধরো গদ্য থেকে পনেরোটা আর কবিতা থেকে পনেরোটা, টোটাল তিরিশটা আসবে, অ্যান্সার করতে হবে তোমাকে তিরিশটাই। আর এখানে নাম্বার হচ্ছে তিরিশ, টোটাল একশো মার্কের পরীক্ষা। তো অনেকে মান বন্টন বুঝে না, বিগত সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের সহপাঠ থেকে এমসিকিউ আসতো, তোমাদের শুধু গদ্য আর কবিতা থেকে এমসিকিউ আসবে। আর গদ্য পদ্য পাঁচটা সিকোয়েন্সে করতে হবে টোটাল। আর সহপাঠ থেকে বর্ণনামূলক প্রশ্ন আসবে, এখানে সৃজনশীল আসবে না, চারটা থেকে দুইটা উত্তর করতে হবে, বিশ মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা। আর তোমাকে এ প্লাস পেতে হলে আশি মার্ক পেতে হবে। হ্যাঁ, তো গদ্য এখানে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস একেবারে ইজি করে দিয়েছে। গদ্য আছে নয়টা, পদ্য আটটা, তারপরে উপন্যাস। তো যেহেতু এখানে তোমাদের সবগুলো অ্যান্সার করতে হবে না, গদ্য চারটা হতে দুইটা। আমরা প্রথমে সিকিউ নিয়ে আলোচনা করতেছি, এরপরে এমসিকিউ কিভাবে কমন পাবা। প্রথমে আমরা সিকিউ নিয়ে সাজেশন নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, তো দেখো এখানে গদ্য আছে নয়টা, তো যেহেতু এখানে চারটা হতে দুইটা অথবা তুমি তিনটা অ্যান্সার করবা, তো নয়টা পড়তে হবে না। এখান থেকে যেগুলা বেশি গুরুত্বপূর্ণ আমি ওগুলা বলতেছি, পর থেকে দাগাই নাও। প্রত্যুপকার পড়বা, তারপরে শোভা, বই পড়া, তারপরে হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে শিক্ষা ও মনুষ্যত্ব। এই পাঁচটা গল্প ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্ট আছে, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। প্রত্যুপকার, শোভা, বই পড়া, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিক্ষা ও মনুষ্যত্ব। তো এখানে এই পাঁচটা পদ থেকে ভালো করে পড়ার পরে বাকি যে কোনো একটা পড়ে নেবে। এখানে আমাটির বেপু, নিম গাছ, প্রবাস বন্ধু, একুশের গল্প, এখান থেকে যে কোনো একটা পড়ে নিতে পারো। এই পাঁচটাকে পদ থেকে ভালো করে পড়বে। সকল বোর্ডের শিক্ষার্থীরা, কুমিল্লা, রাজশাহী যা বলো, ঢাকা, প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এই পাঁচটা পদ থেকে আগে পড়ে তারপর যে কোনো একটা পড়ে নেবা সিকিউর জন্য। আমরা এমসিকিউ নিয়ে পরে কথা বলবো।
পদ্য, পদ্য দেখো এখানে আছে আটটা। তো আটটার মধ্যে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, কপোতাক্ষ নদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে তোমাদের আমি কোনো আগন্তুক নই, এটা ইম্পর্টেন্ট বেশি, তারপর হচ্ছে জীবন বিনিময়, তারপর হচ্ছে সেদিনই মাঠ, তারপর হচ্ছে তোমাদের বসেক, হ্যাঁ এটা নতুন কবিতা যেহেতু কোশ্চেন হবে। তো এখানে তোমরা এই পাঁচটাকে পড়বা, কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, সেদিনের মাঠ, তারপরে আমি কোনো আগন্তুক নই, তারপরে বসেক। তো এই পাঁচটা কবিতা পড়ার পরে তোমাদের সময় থাকলে এখানে তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা পড়ে নিতে পারো। তো এখানে তোমরা পদ্য পড়বা কি কি, কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, সেদিনের মাঠ, তারপর হচ্ছে আমি কোনো আগন্তুক নই, বসেক, এই পাঁচটা পড়বা। এখানে গদ্য পড়বা পাঁচটা আর পদ্য মানে কবিতা পড়বা পাঁচটা, এগুলো সিকিউর জন্য। হ্যাঁ, আর উপন্যাস উনিশশো একাত্তর, এটা হচ্ছে তোমাদের উপন্যাস। এখানে কোশ্চেন হবে কয়টা? তোমাদের কোশ্চেন হবে চারটা, উত্তর করতে হবে দুইটা। তো এখানে তোমাকে ভালো করে পড়তে হবে, চারটা কোশ্চেন, এখানে বিশ মার্ক, কিন্তু অনেক হিউজ পরিমাণের নাম্বার। তো এখানে তোমাদের সৃজনশীল হবে না, বর্ণনামূলক প্রশ্ন। ধরো ক নাম্বারটা হচ্ছে তিন মার্ক আর খ হচ্ছে সাত, টোটাল টেন মার্ক। তো ক নাম্বার একটু ছোট হবে, তোমাদের খ নাম্বার হিউজ পরিমাণে লিখতে হবে যেহেতু সাত মার্ক। হ্যাঁ, এখানে বর্ণনামূলক প্রশ্ন হবে, সৃজনশীল হবে না। তো যেহেতু উপন্যাসে এখানে বিশ মার্ক চারটা কোশ্চেন হবে, তো এটা মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে পড়তে হবে, কেউ এটা চাইলেও বাদ দিতে পারবে না। প্রত্যেকে এটা ভালো করে পড়তে হবে, উপন্যাস কেউ বাদ দিতে পারবে না। এই হচ্ছে তোমাদের সিলেবাস, তারপরে মান বন্টন, হ্যাঁ কিভাবে সিকিগুলা পড়তে হবে, কোন কোন গদ্য পদ্যগুলো পড়তে হবে, উপন্যাস কিভাবে পড়তে হবে আমি বলে দিয়েছি। তো এইভাবে প্রত্যেকে পড়বা। এখন আমরা আলোচনা করবো এমসিকিউ নিয়ে। ও আরেকটু বলি, সিকিউ, সিকিউর ক খ মানে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলা। জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন অনেকে কমন পায় না, তোমাদের কি করতে হবে, এই যে পত্রিকা, তারপর শোভা বই পড়া, এগুলার পাঠ পরিস্থিতি, তারপরে লেখক পরিস্থিতি, তারপরে শব্দের অর্থ ভালো করে পড়লে এগুলা কমন পেয়ে যাবা। জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলা কমন পেয়ে যাবে। বিশেষ করে জ্ঞানমূলকের জন্য শব্দের অর্থ, তারপরে লেখক পরিস্থিতি, পাঠ পরিস্থিতি ভালো করে পড়তে হবে। আর খর জন্য মানে অনুধাবনমূলক প্রশ্নের জন্য গল্প ভালো করে লাইন বাই লাইন রিডিং পড়তে হবে। আর কবিতা, কবিতা তোমাদের প্রত্যেক লাইন বুঝে পড়তে হবে। মানে এখানে তোমাদের খ নম্বরে কোশ্চেন হবে বিশেষ করে কবিতা থেকে, কবিতার লাইন উঠে দিবে, ব্যাখ্যা করতে বলা হবে। তো কবিতা ভালো করে পড়তে হবে। আর উপন্যাস তো বললাম, আহ তোমরা বিগত সালের প্রশ্নগুলো পড়লে যে গদ্য পদ্য অনেকগুলো তো আগেরও আছে, হ্যাঁ কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, সেদিনের মাঠ, আহ তারপরে আমি কোনো আগন্তুক নই, এগুলো আগের বিগত সালেও আসছে এখান থেকে কোশ্চেন। তো ওই জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়লে কমন পেয়ে যাবে, অনেকগুলো কমন পাবে। তো আমরা এখন আলোচনা করবো এমসিকিউ নিয়ে, এমসিকিউ কিভাবে কমন পাবা।
দেখো এমসিকিউ তোমাদের খুব ইজি করে দিয়েছে, শুধু গদ্য আর কবিতা থেকে, হ্যাঁ গদ্য আর পদ্য থেকে, উপন্যাস থেকে দেয়নি, হ্যাঁ এটা তোমাদের সুবিধা হয়েছে। তো গদ্য পদ্য থেকে তিরিশটা কোশ্চেন হবে, এমসিকিউ তিরিশটা উত্তর করতে হবে, নাম্বার তিরিশ নাম্বার, এক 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 করে, একটা বললে এক মার্ক কাটা যাবে। তো তুমি যদি এখানে তিরিশের মধ্যে পঁচিশ, ছাব্বিশ বা আঠাশ পেয়ে যাও বা তিরিশটাই সঠিকভাবে দাগাতে পারো, তাহলে এখানে হিউজ পরিমাণে নাম্বার। এই জন্য কি করতে হবে, তোমাকে ধরলাম এখানে প্রত্যুপকার আছে না, এই গল্পটা ভালো করে রিডিং পড়তে হবে। তারপরে তোমার যে লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দরত্ন, এগুলো ভালো করে রিডিং পড়লে তো তুমি এখানে এমসিকিউগুলো কম পাবা। প্রত্যুপকারের প্রথমে বই পড়বা ভালো করে, বই পড়ার পরে গাইডের যে এমসিকিউ আছে, টেস্ট পেপার থাকলে টেস্ট পেপারে এমসিকিউগুলো পড়বা, তাহলে ওইখান থেকে এমসিকিউগুলো কম পাবা। অনেকে বই ভালো করে না পড়ে কি গাইড পড়ে, তারপরে টেস্ট পেপার পড়ে, ওইখান থেকে এমসিকিউ কমন পাবা না। তোমাকে যদি মেইন বই ভালো করে পড়তে পারো এবং বিগত সালের কোশ্চেনগুলো পড়ো, তাহলে ওইখান থেকে হিউজ পরিমাণে কমন পাবা। বিগত সালের প্রশ্নগুলো থেকে দুই একটা কমন আসে, যেমন তুমি গদ্য থেকে পাঁচটা, পদ্য থেকে তিনটা, দুইটা এমনভাবে কমন পাবা, আবার সবগুলো পাবা না। হ্যাঁ, এই জন্য কি করতে হবে, তুমি গদ্য পদ্য আগে ভালো করে পড়ে তারপরে ধরলাম আমরা এখানে তুমি কপোতাক্ষ নদ পড়বা, এটার এমসিকিউ বই পড়ার পরে এমসিকিউ গুলো পড়ে নিবা, তাহলে তুমি কমন পাবা। গাইড পড়ে কোনো লাভ হবে না, কারণ গাইড থেকে তারা কোশ্চেন দেয় না, মেইন বই ভালো করে পড়তে হবে। তো এমসিকিউর জন্য এভাবে পড়তে হবে, শুধু গদ্য আর পদ্যর এমসিকিউ গুলা পড়লে হবে, উপন্যাস এমসিকিউ পড়া লাগবে না। এটা তোমাদের সুযোগ সুবিধা বেশি। আর আগে সৃজনশীল দিতে হতো ষাটটা, তোমাদের দিতে হবে মাত্র পাঁচটা। এখানে হিউজ পরিমাণে নাম্বার পঞ্চাশ। তারপর বর্ণনামূলক প্রশ্ন এখানে সৃজনশীল নেই, এখানে বিশ নম্বর। আর গদ্য কবিতা এখানে তিরিশ, এমসিকিউ তিরিশ নম্বর। তো এখানে টোটাল একশো মার্কের পরীক্ষা, তোমাকে এ প্লাস পেতে হলে আশি নাম্বার পেতে হবে। আর এখানে এমসিকিউতে পাঁচ মার্ক হচ্ছে তিরিশের মধ্যে টেন, আর এখানে সত্তরের মধ্যে হচ্ছে তোমাকে তেইশ পাইলে পাস করতে হবে, কেমন? তেইশ পাইলে পাস করবে। তো আশা করি আজকে সাজেশন দেখে অনেক উপকৃত হয়েছে। এটা বাংলা প্রথম পত্র। আমরা আমরা এক এক করে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে, বাংলা সেকেন্ড, তারপরে গ্রুপের বিষয়গুলো, ইংরেজি, গণিত, এই সাজেশনগুলো দিয়ে দিব। তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। টেস্ট পরীক্ষা, এই সাজেশন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা উভয় পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।